আজকে পাঁচই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটিকে সারা দেশে, সারা রাজ্যে, সারা ব্লকে প্রতিটি স্কুলেই এই দিনটিকে পালন করা হয় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। আজকে এমনই একটি দিন যে শিক্ষকদের, যে সমস্ত ছাত্ররা আছেন তারা শিক্ষকদের শ্রদ্ধা জ্ঞাপন করেন সারাদিন অনুষ্ঠানের মাধ্যমে। আমরা বার্তা হরিণঘাটার পক্ষ থেকে আজকে আমরা উপস্থিত হয়েছি ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠে। আজকে এই স্কুলে এসে তেমনই কিছু চিত্র আমরা দেখতে পারলাম। বিভিন্ন যারা এই স্কুলের প্রাক্তন টিচাররা ছিলেন বা স্থানীয় যারা বহিরাগত যারা শিক্ষক মহাশয়রা ছিলেন, তাদেরকে এই মঞ্চে আমন্ত্রণ জানিয়ে তাদেরকে সম্মান জানালেন স্কুলের কর্তৃপক্ষ তথা সমস্ত ছাত্রছাত্রীরা। আমরা এই টোটালি অনুষ্ঠানটির আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকুন। আমি দীপক কুমার মুস্তাফি দেখার আহ্বান জানাই, শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। নমস্কার।
যারা স্কুলের ভেতরে এখনো রয়েছে তাদেরকে বেরিয়ে আসতে অনুরোধ
ইত্যাদি। এবং আমরা এবং ডক্টর গৌরমোহন স্মৃতির যৌথ উদ্যোগে আজকে আমরা শিক্ষকদের শিক্ষকদের আমরা বরণ করে নেবো। আজকের দিনে শিক্ষক শিক্ষিকাদের বরণ করা তাৎপর্য আলাদা। তাই আমি সমস্ত টিচারদের আজকে এই অনুষ্ঠানে প্রত্যেক বছর মতো এবারও বরণ করে নেব।
করছেন দিলীপ পাল মহাশয়, তাকে বরণ করে নিচ্ছেন সুপ্রতিম রায় মহাশয়। পরবর্তীতে দুলাল ভৌমিক মহাশয় এই মুহূর্তে সংবর্ধিত হচ্ছেন, সংবর্ধনা জ্ঞাপন করছেন সুপ্রতিম রায় মহাশয়। সুপ্রতিম রায় মহাশয়। সবাইকে অনুরোধ করব একটু হাতে করে নিচ্ছি।
এই মুহূর্তে ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠের সীম রায় মহাশয়কে অনুরোধ জানাচ্ছি। সবাই একটু করতালিটা, হ্যাঁ, একটু জারি রাখো কিছুক্ষণ, বরণ করে নিচ্ছি।
আমি একটু অনেকেই ব্যস্ততা আছে, সাংবাদিক বন্ধুদের ছেড়ে দিতে হবে, আমি একটু বাইক দিতে যাব।
প্রতিষ্ঠানকে দীর্ঘদিন ধরে উনিশশো আটানব্বই সাল থেকে যে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, সেদিন থেকেই তারা বিশেষ ভূমিকা গ্রহণ করেছেন এবং তাদেরকেও আমি কুর্নিশ জানাই। হয়তো অনেকে সেই আটানব্বই সাল থেকে যারা শুরু করেছিলেন তাদের অনেকেই আমাদের স্কুলে নেই, তারা হয়তো অন্য কোথাও আছেন বা অন্য কোনো কাজে চলে গেছেন। তাদেরকেও আমি দূর থেকেও তাদেরকে কুর্নিশ জানাই, কারণ এই প্রতিষ্ঠানটা গড়ার পেছনে আরেকজন যে এই স্কুলের প্রতিষ্ঠাতা আমাদের সেই শুভেন্দু রায় মহাশয়, আমি তাকেও আজকের দিনে, যদিও আজকের আমি স্মরণ করছি এই কারণে যেহেতু আমাদের স্কুলের সঙ্গে বিশেষ সমস্তটাই অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। আজকের এই মঞ্চে উপস্থিত আমাদের ডিরেক্টর সুপ্রতিম রায়, আমাদের সঙ্গে শিক্ষক শিক্ষিকারা আছেন, আমাদের টিচার ইনচার্জ স্বপ্না মুখার্জি আছেন, উপস্থিত আছেন গৌতম প্রামাণিক, আমাদের বিনয় নেতাজি বিদ্যাভবনের প্রাক্তন শিক্ষক দিলীপ পাল মহাশয় থেকে শুরু করে আমার বন্ধু দিলীপ, আমার বন্ধু আমাদের এখানে বন্ধু খানিক আগে আমাদের বক্তব্য রেখেছেন। আমি সকলকে আমাদের রানা অষ্টআশি সালে যেটা আপনারা জানেন, এটা নতুন করে বলার কিছু নেই, উনিশশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন, যার অবদানের কথা আমরা কেউ ভুলতে পারবো না। যেটা উনিশশো বাষট্টি সাল থেকে আমাদের এই উনিশশো বাষট্টি সালের পর থেকেই শিক্ষক দিবস পালিত হয় এবং তার কথাতেই তিনি আমাদের দেশের বিভিন্ন সময়ে বিভিন্ন প্রান্তে তিনি শিক্ষকতা করে গেছেন। এবং শুধু তাই নয়, তাকে যার জন্য উনিশশো একান্ন সালে তাকে আমাদের ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল এবং শান্তি পুরস্কারও তিনি পেয়েছিলেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তার যে অবদান এবং আজকের যে সমাজ ব্যবস্থায় তার একটা ভূমিকা, এটা এটা কিন্তু আমরা কেউ ভুলতে পারি না। এই সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে আমাদের নতুন যারা প্রজন্ম তারা কিছু শিখেছেন বা তাদের সেই শিক্ষাকে আজকে তিনি বলেছিলেন বিদ্যার ফল হচ্ছে অনুভব। আমরা যদি সকলকে অনুভব, আমরা বিদ্যাকে সেইভাবে অনুভব করার প্রয়োজনীয়তা আজকে দেখা দিয়েছে।
আজকে আমরা বিভিন্ন প্রান্তে যে অসহিষ্ণুতার যে বাতাবরণ তৈরি হচ্ছে, সেই জায়গাটা যদি আমরা লক্ষ্য করি সারা ভারতবর্ষ জুড়ে, এটা আমাদের কাছে কিন্তু খুব ভালো দিক নয়। বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে, সেটা সে বাংলাই হোক, সেটা গুজরাট হোক, সেটা উত্তরপ্রদেশ হোক, ভারতবর্ষের যে কোনো প্রান্তে হোক, সেটা কিন্তু বাঞ্ছনীয় নয়। সেই জায়গা দাঁড়িয়ে আমাদের কিন্তু আজকের দিনটা খুব খুব খারাপ লাগে। আজকের সেই দিনে আমাদের আজকে শপথ নেওয়ার দিন এসেছে যে এইরকম ঘটনা যাতে না ঘটে।
গুরু সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, এই দিনটিকে আপনার স্কুলের তরফ থেকে কিভাবে পালন করবেন?
এটা ডক্টর গৌরমোহন স্মৃতিশিশু বিদ্যাপীঠ এবং ডক্টর গৌরমোহন স্মৃতিশিশু বিদ্যাপীঠ এবং আমাদের, আমি সুপ্রতিম রায়, নদিয়া জেলা, আমি হরিণঘাটা ব্লকের শিক্ষা শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ, যৌথ উদ্যোগ আজকে fifth September teachers day celebration করব। আজকের দিনের তাৎপর্য ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষকদের যে সম্মান শ্রদ্ধা বাড়ানো, শিক্ষকদের প্রতি, শিক্ষিকাদের প্রতি, প্লাস ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে বিশাল একটা শিক্ষক হিসাবে ভূমিকা, সবটাই আজকে বর্ণনা করলাম বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে। ছাত্রছাত্রীদের নৃত্য, আলোকপাত, বিভিন্ন বক্তৃতা শিক্ষকদের সহ সমস্ত এলাকার শিক্ষক সমাজকে প্রতিনিধি হিসাবে কয়েকজনকে নিয়েছে। আমরা বেশ কিছু শিক্ষক মহাশয় এবং শিক্ষিকা মহাশয়কে মহাশয়াকে আমরা আজকে সংবর্ধিত করলাম শিক্ষক এই আজকে শিক্ষক দিবসে। তাই আজকের এই শিক্ষক দিবসটাকে আমরা যেটা বলি, যে একটা কথার মধ্যে দিয়ে আমরা বলি যে a good teacher is like a candle. কারণ মোমবাতি যেরকম সমাজে আলো দেয়, আলো মোমবাতি জ্বালালে আলো, ঠিক শিক্ষকরাও সমাজকে আলো দেয়। কিভাবে দেয়? তাদের পড়াশোনা, তাদের কালচার তৈরি করা, তাদের সুন্দর পঠন পাঠনের মধ্যে দিয়ে এস্টাবলিশড হওয়া, সবটাই কিন্তু একটা শিক্ষকের হাত দিয়ে গড়ে ওঠে। শিক্ষক শিক্ষিকা তাদের কাজটা যদি ভালো মতো করতে পারে, শিক্ষক শিক্ষিকারা যদি ভালো থাকে, তাহলে ছাত্রছাত্রী তৈরি হবে, তাহলে সুন্দর সমাজ ভালোভাবে গড়ে উঠবে। যে সমাজে অন্ধকার থাকবে না, যে সমাজে দুঃখ দুর্দশা থাকবে না, সমাজে আলোকিত হবে, সমাজ দুঃখহীন হবে। এরকম একটা সমাজ গড়ে উঠতে গেলে আজকের দিনটা বছর বছর আমরা যেরকম পালন করি, আজকেও এইভাবে বর্ণময়ভাবে পালন করি।
আপনার স্কুল কত, কোন সালে শুরু হয় এই স্কুলটা?
স্কুল আটানব্বই সালে, উনিশশো আটানব্বই সাল থেকে এটা চলছে।
প্রত্যেক বছরই কি এই দিনটি পালন করেন?
প্রত্যেক বছরে এই দিনটাকে আমরা শিক্ষক দিবসটাকে শ্রদ্ধা স্মরণ করি, আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে এবং মাল্যদানের মধ্যে দিয়ে এবং বিভিন্ন বক্তৃতার মধ্যে দিয়ে আমরা এই দিনটাকে পালন করি এবং ছাত্রছাত্রীদের মধ্যে এই দিনের তাৎপর্য বোঝানোর চেষ্টা করি।
আপনার পরিচয়?
সুপ্রতিম রায়, ডিরেক্টর ডক্টর গৌরমোহন স্মৃতিশিশু বিদ্যাপীঠ, শিক্ষা কর্মাধ্যক্ষ, হরিণঘাটা পঞ্চায়েত।
ধন্যবাদ।